এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক তথা নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক বৈঠকে বলেন, বিজেপি পূর্ব পরিকল্পিতভাবে এই মুর্শিদাবাদ কাণ্ড ঘটিয়েছে। তিনি এই সম্বন্ধে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমার একদম স্পষ্ট বক্তব্য, ভারতীয় জনতা পার্টি চায় বাংলার বুকে ধর্মীয় বিভাজন করে, সাম্প্রদায়িক হানাহানি করে সেখান থেকে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে। রামনবমীর সময় তারা ভেবেছিল, রামনবমীকে কেন্দ্র করে এত হুঙ্কার দিয়েছিল, তারা ভেবেছিল রামনবমী থেকে একটা এই রকম ধর্মীয় বিভাজন তৈরি হবে, একটা সাম্প্রদায়িক বাঁধানোর তারা পরিকল্পনা করেছিল। যখন দেখলো যে রামনবমী শান্তিপূর্ণভাবে হয়েছে এবং রামনবমীতে উভয় সম্প্রদায়ের মানুষই একে অপরকে আলিঙ্গন করেছে, যেটা বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, কৃষ্টি, তাতে ভারতীয় জনতা পার্টির টনক নড়ে গেছে। তারা সঙ্গে সঙ্গে কি করলো, নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য নিজেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উন্নয়নের প্রতিযোগিতায় না পেরে, তারা রাজনৈতিক প্রতিযোগিতায় না পেরে ধর্মটাকে সামনে রেখে সাম্প্রদায়িক বাঁধানোর জন্য, আমি আবার বলি, এটা বিজেপির মস্তিষ্ক প্রসূত পরিকল্পিতভাবে অন্য রাজ্য থেকে লোক এনে, এমনকি বিদেশি রাষ্ট্র থেকেও লোক ঢুকিয়ে এই মুর্শিদাবাদে পরিকল্পিত দিয়েছে। ভারতীয় জনতা পার্টি বর্তমানে পুরোপুরি একটা বাঁধানোর পরিকল্পনার একটা ইউনিট হিসাবে কাজ করছে পশ্চিমবঙ্গের বুকে। তারা চাইছে ধর্মীয় বিভাজন তৈরি করে সেখান থেকে বিজেপির আগামী নির্বাচনে রাজনৈতিক ফায়দা লোটার।